আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন এই ব্রিটেনে প্রচুর বাঙালি বসবাস করেন, প্রচুর মুসলিম বসবাস করেন, বিশেষ করে লন্ডন সিটিতে। এখন এই এক যুগের মধ্যে এই যুক্তরাজ্যে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, প্রচুর মসজিদ স্থাপন হয়েছে বিভিন্ন শহরে, সেই সাথে উত্থান ঘটেছে বর্ণবাদী সংগঠনের। কয়দিন আগে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো যুক্তরাজ্যের সাউথপোর্ট এলাকায়। সেখানে হঠাৎ করে এক কিশোর একটা স্কুলের মধ্যে ঢুকে তিনজন শিশুকে ছুরিকাঘাত করে মেরে ফেলে এবং সেখানে আরও 7 জন আহত হয়। এই ঘটনায় ওই কিশোরকে গ্রেফতার করা হয়। তখন রাশিয়ার একটি ওয়েবসাইটে গুজব ছড়ানো হয় যে এই যে কিশোর যে হত্যা করেছে সে মুসলিম, সে রিফিউজি, এবং এই গুজবকে কাজে লাগিয়ে ব্রিটেনের একটা বর্ণবাদী সংগঠন আছে যেটার নাম হচ্ছে EDL, English defence league, এরা আক্রমণ চালায় ওইখানে মসজিদে, রাস্তায়। কিন্তু পুলিশ তৎপর থাকায় মসজিদের তেমন কোনো ক্ষতি হয়নি এবং মুসল্লিরাও ছিলেন না। তবে তারা পুলিশের গাড়িতে আগুন দেয়, অনেক পুলিশ আহত হন। এরপর এটা রায়ট আকার ধারণ করে এবং বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। লন্ডনে 100 জনের উপর গ্রেফতার হয়েছে। গত শুক্রবার রাতে সান্ডারল্যান্ডে দাঙ্গা হয়েছে। আজকে সকালে শুরু হয়েছে লন্ডন, লিভারপুল, নটিংহাম, নিউক্যাসল সহ যেসব মুসলিম অধ্যুষিত এলাকা আছে, আরও আছে ম্যানচেস্টার, স্টোক, হোল, লিডস, বেলফাস্ট, এইসব জায়গায় এইসব বর্ণবাদীরা, ইডিএল কর্মীরা সমবেত হচ্ছে, মহড়া দিচ্ছে, আক্রমণ করছে পুলিশের ওপর। এই যে একটা বিশৃঙ্খল অবস্থা, এতে এখানের মুসলিম যে কমিউনিটি, মাইনরিটি যারা আছে, সংখ্যালঘু কমিউনিটি, তারা দুশ্চিন্তায় আছে, আতঙ্কে আছেন। অবশ্য ডেপুটি প্রাইম মিনিস্টার বলেছেন যে এই ইডিএল সংগঠনকে তারা নিষিদ্ধ করার চিন্তাভাবনা করছেন। প্রাইম মিনিস্টার পুলিশের ক্ষমতা বাড়িয়ে দিয়েছেন যাতে বাড়াবাড়ি করলে তাদেরকে যে কোনো অ্যাকশন নিতে পারে পুলিশ। এবং তিনি বলেছেন যে আমাদের ঐতিহ্য হচ্ছে যে বিভিন্ন শ্রেণী, পেশা, বর্ণের, ধর্মের মানুষের সহ অবস্থান, এটি হচ্ছে আমাদের ইতিহাস, আমাদের কালচার। এটা যারা বিঘ্ন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। মুসলিম কাউন্সিল অফ ইউকে মুসলমানদের প্রোটেকশনের জন্য অনুরোধ করেছে এবং সবাইকে নিরাপদ অবস্থানে থাকার জন্য বলা হয়েছে। পুলিশ বলছে অকাজে যাতে কেউ বাহির না হয়, যাতে কোনো ধরনের আক্রমণের সুযোগ না দেয়। এখন এই ব্যাপারে যারা বাঙালি কমিউনিটি আছেন, মুসলমান আছেন, তারাও দুশ্চিন্তায় আছেন। তবে সবাইকে সচেতন সাবধানভাবে থাকার অনুরোধ করা হয়েছে। আশা করি আপনারা নিরাপদে থাকবেন। এমন কোনো ধর্ম বিষয়ে কোনো ধরনের বিতর্ক থাকলে সেটা এড়িয়ে চলবেন। বাচ্চাদেরকেও একটু সচেতন করার জন্য তাদেরকেও একটা গাইডে রাখবেন, যাতে কোনো ধরনের সুযোগ ওই বর্ণবাদীরা নিতে না পারে, কোনো দুঃখজনক ঘটনার উদ্ভব না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।